রাঙামাটিয়ার খ্রিস্টান মিশনের চার্চ, শত বছরের নীরব ইতিহাস। গাজীপুরের Kaliganj উপজেলার রাঙ্গামাটিয়া গ্রামে নিঃশব্দ পরিবেশে দাঁড়িয়ে আছে এই প্রাচীন চার্চ। সব কোলাহল থেকে দূরে, শান্তির আবেশে।
আচ্ছা, এটা হচ্ছে রাঙামাটিয়া মিশন না ভাইয়া?
গ্রামটিও যেন চার্চের মতোই
এটা কোন উপজেলায় পড়ছে?
শান্ত, স্নিগ্ধ আর অপূর্ব সৌন্দর্যের রূপবতী। চার্চের সামনে পাকা সড়ক, তার পাশ ঘেঁষে টলটলে পানির খাল।
না, আচ্ছা,
আর সেই খাল পেরোলেই দেখা মেলে খ্রিস্টানদের সমাধিস্থল। নীরব প্রার্থনায় সময় যেন থমকে আছে। এখানে গাছের পাতা পড়ার শব্দ কানে আসে এক পবিত্র সুরের মতো। চাইলেই আপনি ঘুরে যেতে পারেন এই শতবর্ষী চার্চের
এটা হচ্ছে মূলত কত বছর পুরনো ভাইয়া?
প্রশান্ত সৌন্দর্যে নিজেকে ডুবিয়ে দিতে পারেন এক মুহূর্তের জন্য।
100+।